হ্যালো ললিতা, তুই কত দূর আছিস? কখন আসবি? বাড়ি থেকে এখনো পর্যন্ত বেরোসনি কেন? কাকিমার কাছে বলিসনি এখনো পর্যন্ত? এ মা, তুই এখনো পর্যন্ত বলিসনি কেন? আমার তো মাকে বলা হয়ে গেছে, মা পারমিশন দিয়ে দিয়েছে, তুই তাড়াতাড়ি বলে দে রে, আমার সাথে ঘুরতে বেরোবি।
মাকে এখন কি করে বলবো? মা তো পারমিশন দেওয়ার জন্য রাজি হবে না রে। আচ্ছা ঠিক আছে, মাকে জিজ্ঞাসা করছি, মা যদি পারমিশন দেয় তাহলে তোর সাথে ঘুরতে চলে যাব। মা, ও মা, বন্ধু ফোন করেছিল, বলছি বিশাখা ফোন করেছিল, বিশাখার সাথে কি একটু ঘুরতে যেতে পারি? আজকের জন্য একটুখানির জন্য তুমি পারমিশন দিয়ে দাও, শুধু একটুখানির জন্য পারমিশন দাও, ঘুরে আবার চলে আস। না, এখন যাওয়া যাবে না, তুই চলে গেলে ঘরের কাজগুলো কে করবে? প্লিজ মা প্লিজ, বিশাখা যাচ্ছি, বিশাখার সাথে একটু ঘুরে আবার চলে আসবো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাবি আবার তাড়াতাড়ি চলে আসবি। বিশাখা দেখ আমি চলে এসেছি।
এসে গেছিস? চল চল, আর দেরি করবো না, চল তাড়াতাড়ি।
ওয়াও, মেয়ে দুটো তো দারুণ দেখতে, ঘ্যাম্পা দেখতে কিন্তু। হাই বেবি, কেমন আছো? কোথায় যাচ্ছ? আমার দিকেও একটু খেয়াল রাখো।
কি অসভ্য ছেলে রে বাবা, তখন থেকে গায়ের মধ্যে আঠার মতো আটকে আছে।
যা বলেছিস, একদম বাজে ছেলে। ও বেবি, যদি না দুটো পাখিকে এরকম করে ধরতে পেরেছি তাহলে আমার নাম রাহুল নয়।